একদা পূর্ব গগন ফর্সা হয়ে আসছে, ভোরের সূর্য রাঙা হয়ে উঠেছে, মক্কার উপকণ্ঠে পাহাড়ের চূড়ায় ঝলমল করছে রবিরশ্মি। কিন্তু ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুম তখনও ভাঙেনি। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এ সুযোগের সদ্ব্যবহার করে ঘরের অনেক কাজই সমাধা করে নিয়েছেন। কিন্তু পরে তিনি ভাবলেন, আজ অভ্যাসের বিপরীত এত দীর্ঘ নিদ্রার নিশ্চয়ই একটা কারণ আছে। তাই তিনি স্বামীর বিছানার কাছে গিয়ে তার শারীরিক অবস্থা জানতে চাইলেন। বললেন, কি ব্যাপার, আপনার শরীরে কি কোনো রোগ দেখা দিয়েছে? ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম জড়ানো চোখে উত্তর দিলেন, না, কোনো অসুখ আমার নেই, বিলকুল সুস্থ আছি আমি। সুমাইয়া বলল, তাহলে আজ এখনো বিছানা ছাড়ছেন না যে? ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আজকের এই বিলম্ব সুস্থতা কিংবা অসুস্থতার জন্য নয়, বরং আমি আজ রাতে এমন এক বিভৎস স্বপ্ন দেখেছি যার কারণে চোখ বুজে বিছানায় পড়ে আছি, ভুলে গেছি তোমাদের সাথে কথাবার্তা, হাসি ঠাট্টা সব কিছুই। আপনি তো প্রায়ই স্বপ্ন দেখেন, তা আজকের স্বপ্নটা কি দেখেছেন বলুন তো দেখি। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেকটা হাস্যোজ্জ্বলই কথাটা বললেন, সুমাইয়া, দুষ্টুমি করো না, আমার দৃঢ় বিশ্বাস আজ রাতে আমি যে ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি তা কোনো সাধারণ স্বপ্ন হতে পারে না। প্রতিদিন হাজারো স্বপ্ন দেখি, কিন্তু জেগে উঠতেই তা ভুলে যাই। আর আজকের দেখা স্বপ্নের সবকিছু আমার চোখের সামনে। আমি সেই বিভৎস দৃশ্য যেন এখনও অবলোকন করছি। তাহলে দেরি না করে স্বপ্নটা শুনিয়েই দিন, এতে আপনার মনের ভয় কিছুটা হয়তো দূর হবে। ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে সোজা হয়ে বসে ধীরে ধীরে বলতে লাগলেন, সেটা ছিল একটা মধ্যম আকারের মাঠ, তার দুই দিকে এমন উঁচু দুটো পাহাড় যার মাথা আকাশে ঠেকেছে। আমি মাঠের এক প্রান্তে দাঁড়িয়ে আছি। হঠাৎ দেখলাম সেই পাহাড় দুটো স্থানে স্থানে ফেটে গিয়ে কিছু অংশ জমিনে পড়ে গেল। সঙ্গে সঙ্গে সেই সকল পড়ে যাওয়া টুকরো হতে এমন মারাত্মক ধরনের আগুন জ্বলে উঠল যে আগুনের তুলনা দুনিয়ার আগুনের সাথে হতে পারে না। অল্প সময়ের মধ্যেই সে আগুন মাঠের সর্বত্র ছড়িয়ে পড়ল। এদিকে মাঠের একদিকে ছিল ছোট ছোট নহর বিশিষ্ট একটি সুন্দর চরণভূমি। সেই সব নহরের পানি ছিল শীতল ও সুমিষ্ট। সেই ভয়ঙ্কর অগ্নিকুণ্ড এ চরণভূমি পর্যন্ত আসতেই পারল না, বরং তার নিকটে এসেই থেমে গেল। তোমায় আমি সেই সুন্দর চরণভূমিতে দাঁড়ানো অবস্থায় দেখেছি। আরও দেখেছি তুমি আমাকে হাত ও চোখের ইশারায় সেখানে যাওয়ার জন্য ডাকছ। চরণভূমিটি আমার অবস্থান থেকে খুব বেশি দূরে ছিল না, তবে চরণভূমি ও আমার মাঝে ছিল সেই প্রজ্বলিত ভয়ঙ্কর আগুন। একদিকে তুমি আমাকে ডাকছো, আর অপরদিকে আমার আমার পিছনে দাঁড়িয়ে বলছে, আব্বাজান, ভয় করবেন না, আগুনে ঝাঁপিয়ে পড়ুন, এ তো সামান্য আগুন, আপনার কোনো ক্ষতি হবে না, বেশির চেয়ে বেশি দু একটা ফোসকা পড়বে মাত্র। দেখুন না, আগুনের ওপাশে কত সুন্দর সুন্দর মাঠ, ঝর্ণাধারা, ফুল ও ফলের বাগান। দেখুন, আম্মাজান সে বাগানে ঢুকে কি সুন্দর কমনীয় স্বর্গীয় রূপ লাভ করেছেন। চলুন, আপনিও সেখানে চলুন, আপনিও লাভ করবেন সেই হৃদয়গ্রাহী রূপ। সুমাইয়া প্রজ্বলিত আগুনে ঢুকে পড়ার জন্য একদিকে আম্মারের অনুরোধ ও আহ্বান আর অপরদিকে তোমার ইশারা ও ডাক শুনে আমি যেই সামনে পা বাড়িয়েছি তখনই সেই ভীষণ আগুনের প্রখর উত্তাপ আমার গায়ে লেগে ঘুম ভেঙে গেল। এই পর্যন্ত বলেই বৃদ্ধা ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু দেয়ালের সাথে মাথা আঘাত করে চিৎকার করে বলে উঠল, হায় মাবুদ, হায় মাবুদ, সে বিভৎস আগুনের উত্তাপ এখনও আমার কলিজা জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে। স্বামীর মুখ থেকে স্বপ্নের বর্ণনা শুনে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বুক থরথর করে কেঁপে উঠল, শিউরে উঠল তার শরীর, বিবর্ণ হয়ে উঠল মুখমণ্ডল। অবশেষে ভয়কম্পিত কণ্ঠে বললেন, আল্লাহ আপনাকে সমস্ত বিপদ আপদ থেকে মুক্তি দিন। গত রাতের স্বপ্ন বৃত্তান্ত স্ত্রীকে শোনানোর পর ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরাইশদের সবচেয়ে বড় মজলিস বনু মাখজুমের সভায় গিয়ে বসে পড়লেন। কিন্তু অনন্য দিনের মতো তার আগমনে কেউ সন্তুষ্টি প্রকাশ করল না, বরং উল্টো একে অপরকে টিপ্পানি কাটতে লাগলো। ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের এ আচরণে সীমাহীন দুঃখিত হলেন। ঘৃণায় তার শরীর রি রি করে উঠতে লাগলো। এমনকি আবু হুজাইফার সাথে অঙ্গীকারবদ্ধ না হলে আজই বনু মাখজুমের সভা ত্যাগ করে কুরাইশদের অন্য কোনো সভায় গিয়ে বসতেন। কিন্তু মরে গেলেও আবু হুজাইফার সাথে কৃত ওয়াদার বরখেলাফ তিনি করতে পারবেন না, কারণ আবু হুজাইফা হল সেই ব্যক্তি যে তাকে সর্বহারাদের কাতার থেকে হাত ধরে টেনে তুলেছিল, আশ্রয় দিয়েছিল আপন ঘরে, ক্ষুধার সময় অন্ন আর দুঃখের সময় দিয়েছিল সান্ত্বনা। বিশেষত তার জীবনের একমাত্র চাওয়ার ধন সুমাইয়াকে বিয়ে দিয়েছিল তার সাথে। তা না হলে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিশোধ হারে হারে গ্রহণ করে ছাড়তেন। ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইয়ামেন প্রদেশের তিহমা নামক গ্রামের অধিবাসী। তারা তিন ভাই মক্কায় এসেছিলেন তাদেরই এক হারিয়ে যাওয়া ভাইকে খোঁজ করতে। কিন্তু দীর্ঘদিন পর্যন্ত খোঁজ করার পরও ভাইকে না পেয়ে একেবারে নিরাশ হয়ে পড়েছিলেন। অবশেষে দুই ভাই হারিস ও মালিক ফিরে চলে গেলেও ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু হুজাইফার আতিথ্য গ্রহণ করে তারই সাহায্যকারী হিসেবে মক্কায় থেকে গিয়েছিলেন। ভাইরা চলে যাওয়ার পর আবু হুজাইফা বলেছিল, ইয়াসির, আমার আশ্রয়ে যতদিন থাকবে ততদিন জীবিকা অর্জনের জন্য তোমাকে ভাবতে হবে না। তোমার খাওয়া পড়ার সকল জিম্মাদারি আমি গ্রহণ করলাম। জবাবে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে কোমল প্রাণ শাসক, তোমার এই দয়ার প্রতিদান আমি দিতে পারবো না। সত্যিই তুমি কুরাইশ কুলের অমূল্য রত্ন আর পবিত্র কাবার ইজ্জত রক্ষাকারী। তোমার মতো আতিথ্যপরায়ণ পরোপকারী দানবীয় আমার চোখে আর কখনো পড়েনি। তুমি আশ্রয়হীনদের আশ্রয়স্থল, অসহায়দের সহায় আর বিপন্নের একমাত্র সাহায্যকারী। তোমার এই দানের প্রেরণা সত্যিই চিত্তাকর্ষণ, আর তোমার এই মহান আদর্শ সকলের জন্য গ্রহণীয়। আবু হুজাইফা বলল, হয়েছে ভাই হয়েছে, তুমি কৃতজ্ঞতা প্রকাশ করতে গিয়ে এক বিরাট প্রশংসার সেতু নির্মাণ করে ফেলেছ। তবে একটা কথা হলো, তোমার মতো বিপন্নমুখী ব্যক্তিকে কাছে পেয়ে আজ আমি নিজেকে ধন্য মনে করছি। এ মক্কার উপকণ্ঠে যতদিন তুমি থাকতে ইচ্ছে করো, এমনইভাবে আমার মেহমান হয়েই তোমাকে থাকতে হবে। ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, তোমার এই সহানুভূতির জন্য আমি চিরকৃতজ্ঞ। তোমার এসব অবারিত আর অকৃপণ দানের শুকরিয়া মনে প্রাণে আমি আদায় করি। তোমার এ মহানুভবতার বদলে তোমায় একটি জিনিস গ্রহণ করার জন্য অনুরোধ করব, আর সেটা হলো তুমি আমায় তোমার সাহায্যকারী হিসেবে গ্রহণ করো। আজ হতে যে তোমার সাথে মোকাবেলা করবে, আমিও তার সাথে মোকাবেলা করব। যে তোমার দুশ্মনী করবে, আমিও তার দুশ্মন হয়ে তোমার পাশে দাঁড়াবো। তুমি যার সাথে সন্ধি করবে, আমিও তার সাথে সন্ধি করব। এক কথায় আজ থেকে আমি তোমার বন্ধুদের বন্ধু আর দুশ্মনদের দুশ্মন হিসেবে নিজেকে পেশ করলাম। তুমি এবং তোমার বংশের জন্য আমার দেহের সমস্ত রক্ত আজ হতে উৎসর্গ করে দিলাম। তাহলে তো এটা আমাদের পারস্পরিক সাহায্যকারী হিসেবে স্বীকৃতি দেওয়ার মতোই হলো। হ্যাঁ, যদি তুমি তাতে রাজি হও তবেই আমি সবচেয়ে সুখী হব। আমি রাজি, বিলকুল রাজি। এরপর তারা দুজন এক অঙ্গীকারের ব্যাপারে পরস্পর শপথ করে এবং এর কিছুদিন পর আবু হুজাইফা তার অতি সুন্দরী দাসী সুমাইয়াকে আজাদ করে দিয়ে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেন। আজ দীর্ঘদিন পর আবু হুজাইফার সাথে সেই কৃত ওয়াদার কথাই ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে পড়ছে। মনে পড়ছে যৌবন জোয়ারে কানায় কানায় ভরপুর অপূর্ব সুন্দরী নারী সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার বিবাহ দেওয়ার কথা। ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও মুসলমান হননি। তবে যে রাতে তিনি দুঃস্বপ্ন দেখেছিলেন তার আগের দিনেই পুত্র আম্মার ও স্ত্রী সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম গ্রহণে ধন্য হয়েছিল। অবশ্য এ খবর ইয়াসির মোটেও জানতেন না। যাই হোক, সেদিন কুরাইশদের দুর্ব্যবহারে মনের আগুন মনেই চেপে রেখে বাড়ির পানে ফিরে যাওয়ার মনস্থ করলেন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমন সময় দরবারের মাঝখান থেকে আবু জেহেলের আওয়াজ শোনা গেল, ইয়াসির, ব্যাপারটা কি শুনি? আজ এত বিলম্বের কারণ কি? ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, বিলম্বের কারণ একটা আছে। বিদ্রুপাত্মক কণ্ঠে জবাব দিল। ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাচ্ছিল্য মাখা উত্তরে আবু জেহেল বলল, বহুদিন থেকে তোমার ব্যাপারে আমার অন্তরে একটা খটকা লেগে আছে। আজ কিন্তু তোমাকে সে ব্যাপারে জিজ্ঞেস না করে ছাড়ছি নে। খটকা? কিসের খটকা বলুন তো? বেশ ক্ষোভের সাথে আবু জেহেল বলল, আমি এ যাবৎ তোমাকে কোনো সময় আমাদের দেবতাদের নিকট যেতে দেখিনি, তাদেরকে সম্মানজনক উপায়ে সম্বোধনও করতে শুনিনি। ইয়াসির বলল, তাহলে কি কোনোদিন তাদেরকে কোনো খারাপ কথা বলতে শুনেছ? কোনো প্রকার গালি দিতে দেখেছ? দেখেছ তোমাদের মাবুদকে খারাপ নামে ডাকতে? তোমার কথায় তো বোঝা যাচ্ছে তারা আমাদের মাবুদ, তোমার মাবুদ নয়, তাই না ইয়াসির? তাহলে এখন কি করতে চাও তুমি?
এবার আবু জেহেলের সন্দেহ মজবুত হলো। সে দাঁতে দাঁত পিষে দৃঢ় কণ্ঠে বলল, হ্যাঁ, এখন দেখে নেব কে আমাদের পক্ষে আছে আর কে বিপক্ষে। আর সময় এসেছে মক্কার সমস্ত লোককেই আপন মনের গোপন কথা বলে দিতে হবে। এ যাবৎ আমরা অঙ্গীকারবদ্ধ লোকদের সদ্ব্যবহার করে আসছি, কিন্তু এবার প্রকাশ পাবে কার ভিত কত মজবুত। বেয়াদব কোথাকার! আবুল হাকাম, মুখ সামলে কথা বলো। যেদিন তোমার পিতুক আবু হুজাইফার সাথে অঙ্গীকারে আবদ্ধ হয়েছি, সেদিন থেকে আজ পর্যন্ত কেউ কোনোদিন আমার মুখ থেকে অশালীন একটা কথাও শুনেনি। আজ তুমি আমার সাথে যে অশ্লীল ও অশোভনীয় ব্যবহার করেছ তা এ যাবৎ কেউ করেনি। ইয়াসির, আবু হুজাইফার সাথে কৃত ওয়াদার কথা যদি তোমার মনে থেকে থাকে, তবে তো আজ হতে তুমি তোমার পুত্র আম্মারের ঘোর দুশ্মন। এ কথা বলে আবু জেহেল অট্টহাসিতে ফেটে পড়ে। আবু জেহেলের মুখের দিকে তাকিয়ে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, যা কিছু বলতে চাও পরিষ্কার করে বলো, তোমার একটা কথাও আজ বুঝতে পারছি না আমি। আবু জেহেলের পক্ষ হয়ে বিস্ময়মাখা কণ্ঠে পাশ থেকে উমর ইবনে হিশাম বলে উঠল, তুমি কি আজ কচি খোকা হয়ে গেছো নাকি? আমাদের কথা বুঝছো না? না, কিছুই বুঝতে পারছি না আমি। উমর ইবনে হিশাম বলল, শোনো ইয়াসির, ধোকাবাজির স্থান এটা নয়। তোমার কি জানা নেই যে গতকাল তোমার ছেলে মুহাম্মাদের ধর্ম গ্রহণ করে বেদিন হয়ে গেছে? এতক্ষণ ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু আসল কথাটি বুঝতে পারলেন। তাই ওমর ইবনে হিশামের কথা শেষ হওয়া মাত্রই তিনি ধপাস করে মাটিতে পড়ে গেলেন। তার মুখ তখন মরার মুখের মতো বিবর্ণ ফ্যাকাশে হয়ে উঠেছে। কুরাইশ নেতৃবৃন্দ ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই অবস্থা দেখে একে অপরের দিকে নির্বাক হয়ে চেয়ে রইল। উমর ইবনে হিশাম আরও কিছু বলার জন্য তৈরি হলো। চাচা ওয়ালিদ ইবনে মুগিরার চিৎকারে তা আর বলা হলো না। ওয়ালিদ কঠিন কণ্ঠে বলল, খবরদার, আর একটি কোথাও বুড়ো লোককে বলো না। তার পুত্র যেহেতু আর ছোট নয়, সবকিছুই বোঝার তার বয়স হয়েছে, সুতরাং এখন সে আর ছেলের জিম্মাদার নয়। অতএব ছেলের কোনো অপরাধের জন্য তাকে আমরা কিছুই বলতে পারি না। কুরাইশদের অনন্য লোকরাও ওয়ালিদের কথায় সায় দিল। খানিক পর ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্ঞান ফিরে এলো। সবাইকে তার সমর্থক দেখে আবু জেহেল ও ওমর ইবনে হিশামকে সম্বোধন করে বললেন, বড়ই লজ্জার বিষয় আবু জেহেল, ওমর, তোমরা আমার সাথে দুর্ব্যবহার করেছ, অথচ আমি তোমাদের সাথে অঙ্গীকারবদ্ধ। খোদার কসম, কাল বা আজ আমি আম্মারকে দেখিনি, তার অবস্থা আমার মোটেও জানা নেই, অথচ অন্যায়ভাবে তোমরা আমার সাথে দুর্ব্যবহার আরম্ভ করেছ। এই বলে তিনি ঢলতে ঢলতে বাড়ির পথে পা বাড়ালেন। ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে এসে দেখলেন ঘরের সবকিছুই যেন বদলে গেছে। ঘরের লোকদের চলাফেরা, উঠা বসা সবকিছুই যেন এক নতুন রূপ লাভ করেছে। স্ত্রী সুমাইয়ার দিকে তাকিয়ে মনে হলো যেন রূপকথার কোনো এক পরী তার ঘরে নেমে এসেছে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার এমন মন ভোলানো কমনীয় রূপ লাবণ্য দেখে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের চোখে বিশ্বাসই করতে পারলেন না। তার কেবলই মনে হলো না অন্য কোনো স্বর্গীয় অশ্বপরী? স্বামীকে আসতে দেখে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসতে হাসতে তার অতি নিকটে এসেই আবার দূরে সরে বললেন, আলহামদুলিল্লাহ, আজ আমাদের কলিজার টুকরা আম্মার আমাদের জন্য ইহকাল ও পরকালের শান্তি নিয়ে এসেছে। স্ত্রীর কথায় ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে এক রাশ বিস্ময় ঝরে পড়ে। নির্বাক দৃষ্টি মেলে কিছুক্ষণ তাকিয়ে থাকেন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারার পানে। তারপর বলেন, পরকাল? কিসের পরকাল? কি বলছো তুমি? আজ যে আমি একেবারেই একঘরে হয়ে গেছি। রাত হলে নানা প্রকার স্বপ্ন করে তোলে অস্থির, আর দিনের বেলা মানুষের অসৎ আচরণ করে তোলে দিশেহারা। আমি তোমাদের কারো কোনো কথাই বুঝতে পারি না। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আব্বাজান, শুকরিয়া আদায় করুন। আজ আমি আপনার জন্য সৌভাগ্যের পরশমণি নিয়ে এসেছি, যার ছোঁয়ায় সবকিছুই মূল্যবান সোনায় পরিণত হয়। কি বলতে চাস পরিষ্কার করে বলে ফেল। বল তোর আসল উদ্দেশ্যটা কি? লোকে বলে তুই নাকি বেদিন হয়ে গেছিস, সত্যি কি তাই? কমবখত কোথাকার, পিতামাতার উপর কি সাংঘাতিক মুসিবত নিয়ে এসেছিস তা কি একটু ভেবে দেখেছিস? হ্যাঁ আব্বাজান, আমি যা করেছি সব কিছুই বুঝে শুনেই করেছি। আমি আপনার জন্য মুসিবত আনিনি, বরং এনেছি ইহকাল ও পরকালের মুক্তির সনদ। আপনার কাছে কেউ হয়তো বলেছে আমি বেদিন হয়ে গেছি, আসলে কিন্তু ব্যাপারটা সম্পূর্ণ উল্টো। কেননা প্রকৃত অর্থে আমি আজ অধর্ম থেকে ধর্মে ফিরে এসেছি। আমি তো সেই খোদার উপর ঈমান এনেছি যিনি আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সব কিছু সৃষ্টি করেছেন, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের জন্য পাঠিয়েছেন রহমত, বরকত ও পথ প্রদর্শক হিসেবে, যিনি আজ আমাদেরকে সরল পথ দেখিয়ে দিচ্ছেন, জীবনযাপনের প্রকৃত পন্থা আর মানবতার মুক্তির মূল ভিত্তিগুলো আমাদের সামনে তুলে ধরছেন। তিনি নামাজের জন্য, সত্য কথা বলার জন্য এবং মিথ্যা ও পাপাচার থেকে দূরে থাকার জন্য উপদেশ দিচ্ছেন। তিনি আরও বলেছেন, তার ধর্মে কালো সুন্দর, দাস প্রভু, ধনী গরিব ও আরব অনারবের মধ্যে কোনো পার্থক্য নেই, সবাই আল্লাহর বান্দা, একে অপরের ভাই। আব্বাজান, তিনি বলেছেন দেবদেবী মিথ্যে মিথ্যে এসব হাতে করা মাটির পুতুল, পাথরের মূর্তি। তার দাবি হলো মৃত্যুর পর মানুষকে মহান আল্লাহর সম্মুখে দণ্ডায়মান হয়ে যাবতীয় কৃতকর্মে হিসাব দিতে হবে। যারা সৎকর্মশীল তারা পাবে মণিমুক্তার তৈরি সুরম্য বালাখানা, পাবে চিরশান্তির স্থান জান্নাত, যা তলদেশ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত। পক্ষান্তরে যারা অবাধ্য নাফরমান তারা যন্ত্রণাদায়ক শাস্তি ভোগ করবে, চিরদুঃখের স্থান জাহান্নামে। ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু পুত্রের কথা গভীর মনোযোগ সহকারে শুনলেন। প্রতিটি কথা তার হৃদয়ের মণিকোঠায় রেখাপাত করল। চোখে মুখে ফুটে উঠল খুশির আলো, আনন্দে উদ্ভাসিত হলো গোটা মুখমণ্ডল। কিন্তু ক্ষণকালের মধ্যেই তার মুখের হাসি মিলিয়ে গেল। মনে হলো চতুর্দশী শশীকে মেঘালয় ঢেকে দিয়েছে। তিনি অস্থির হয়ে মাটিতে পড়ে গেলেন। ঘটনার আকস্মিকতায় স্ত্রী পুত্র উভয়ে ভেবাচাকা খেয়ে গেলেন।
বিস্ময় বিস্ফারিত চোখে তাকিয়ে রইলেন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে। তারপরে উভয়ে মিলে তাকে বিছানায় শুয়ে সেবা শুশ্রূষা করতে লাগলেন। কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরে এলো, অস্থিরতা কমে গেল। তিনি একটা দীর্ঘশ্বাস ফেলে ভাঙা ভাঙা স্বরে বললেন, হ্যাঁ, এই তো সে জিনিস। আব্বা, এ কি বলছেন আপনি? আমরা যে এর কিছুই বুঝতে পারছি না। ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা বলতে চাইলেন, কিন্তু পারলেন না। তার গলা শুকিয়ে বাকশক্তি যেন রহিত হয়ে গেল। অনেক চেষ্টার পর তার মুখ থেকে কথা বের হলো। চোখ থেকে টপটপ করে ঝরে পড়ল কয়েক ফোঁটা তপ্ত অশ্রু। তিনি বললেন, এটাই তো আমার সেই চিরবঞ্চিত জীবন জিজ্ঞাসার জবাব। বৎস আমার, আজ তুমি আমায় বহু পুরনো কথা স্মরণ করে দিয়েছ। মানিক আমার, 20 বৎসর বয়সে যখন আমি মক্কায় আসি তখন আবু হুজাইফার সাথে আমার এসব কথা হয়েছিল। কি কথা আব্বাজান, একটু শোনান না আমাদেরকে। হ্যাঁ বলছি, শোনো। স্ত্রী সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বলুন। তিনি বললেন, আবু হুজাইফার সাথে অঙ্গীকার সূত্রে আবদ্ধ হওয়ার পর সে আমাকে বলেছিল, চলো কাবা ঘরে যাই, দেবতাদের সাক্ষী বানাবো, তাদের সামনে গিয়ে উভয়ে শপথ নেব। তখন আমি অস্বীকার করে বলেছিলাম, আমার মাবুদ এগুলো নয়, আমার মাবুদকে এখনও খুঁজে পাচ্ছি না। আমি অন্য কাউকে মাবুদ বানালে সূর্য অথবা তারকারাজি কিংবা সমুদ্রকেই বানাতাম, কিন্তু ভেবেচিন্তে দেখলাম এরাও তো অপরের আদেশে চলে। এদের ক্ষমতা অসীম নয়, বরং সসীম, সীমিত ও সীমাবদ্ধ। আমার মাবুদের ক্ষমতা যে অসীম না হয়ে পারে না। প্রিয় বৎস, আজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমায় যে বলেছেন এগুলোরও একজন স্রষ্টা আছেন, তিনি এদের সবাইকে পরিচালিত করেন। আমার নিশ্চিত বিশ্বাস সেই তিনি আমাদের হারানো ধন, তাকেই আমি যুগ যুগ ধরে খুঁজে ফিরছি। এইটুকু বলে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা নত করলেন। তার গণ্ডদেশ সিক্ত করে তখনও অশ্রুধারা প্রবাহিত হচ্ছে অবিরতভাবে। কিছুক্ষণ চুপ থেকে আবারও তিনি বললেন, পেয়েছি, হ্যাঁ পেয়েছি। দীর্ঘ প্রতীক্ষিত জিনিস এবার লাভ করতে সক্ষম হয়েছি। আম্মার, এখনই আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে নিয়ে চলো। আমরা মুসলমান হয়ে ইসলামের শীতল ছায়ায় আশ্রয় নিব। পিতার কথায় আনন্দের আতিশয্যে জোরে তাকবীর ধ্বনি দিয়ে সিজদায় লুটিয়ে পড়লেন হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার মুখে স্মিত হাসি, চেহারায় ফুটে উঠেছে পুলক স্পন্দন। তিনি কাল বিলম্ব না করে তখনই পিতাকে সঙ্গে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মুসলমান বানালেন এবং কিছু কথা বলে বিদায় দিলেন।